আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা তৃতীয় ধাপে একশো জনকে পাঁচ কেজি করে চাল বিতরণ দিলাম। আজ বুধবার, জুন মাসের পাঁচ তারিখ দুই হাজার পঁচিশ। দ্বিতীয় বিতরণে কিছু আবেদন করেছিল প্রতিবন্ধী এবং দুস্থ এবং অসহায় নিম্ন আয়ের কিছু মানুষ। বলেছিল, ভাই ঈদের আগে কিছু একটা ব্যবস্থা করে দিতে। আমাদের সাধ্য অনুযায়ী আমরা আপাকে বলার পর আল্লাহর রহমতে একশো জনের চালের ব্যবস্থা করে দিয়েছে। আমরা সকলকে দিয়েছি এবং অনেকেই বিভিন্ন কারণে আসতে পারে নাই, তাদের জন্য আমরা আমাদের লোকের মাধ্যমে পাঠিয়েছি যে যেন তাদের কাছে চালটুকু পৌঁছাই দিতে পারে। কারণ আমরা বলেছিলাম যে সম্ভাব্য আমরা দেব, এই জন্য কনফার্ম দিতে পারি নাই, কিন্তু পরবর্তীতে আল্লাহর রহমতে আমরা চাউলটা পেয়েছি। এই জন্য যাদের ফোন নাম্বার ছিল ডেকে আমরা দিয়েছি এবং যারা আসতে পারে নাই তাদের মাধ্যমে আমরা পাঠিয়ে দিয়েছি। তো আমাদের জন্য আপনারা সকলে দোয়া করবেন যেন এভাবে যারা গরিব দুঃখী অসহায় মানুষ আছে আমরা পাশে দাঁড়াইতে পারি, সামনে যেন আরও বেশি করে দিতে পারি। যাদের দিতে পারি নাই তাদেরও যেন আমরা দিতে পারি, দোয়া করবেন। এবং যারা আমাদের অনুদানগুলো পাঠাচ্ছে তাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তা ওনাদের সুস্থ রেখে আমাদের কাছে গরিব দুঃখী মানুষের জন্য খাদ্য সামগ্রীগুলো পাঠাইতে পারে এবং আমরাও যেন তাদের মাঝে সঠিকভাবে বন্টন করতে পারি। এবং আমাদের যারা টিম মেম্বার আছে তারাও অনেক কষ্ট করে আমাদের লিস্টগুলো করে, তাদের জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থতা সহিত মানুষের কাছে খাবারগুলো পৌঁছাইতে পারে। তো কার্যক্রম আর ঈদের আগে আমরা করব না, এরপরেও শুক্রবার চিন্তা করেছি হয়তো দশ বা পঞ্চাশ জনের খাবার যদি আল্লাহ তাআলা কারো মাধ্যমে ব্যবস্থা করে দেয়, তাহলে অবশ্যই আমরা দেওয়ার চিন্তা ভাবনা করব। কারণ অলরেডি আরও তিরিশ থেকে পঁয়ত্রিশ জন লোক অনেক রিকোয়েস্ট করেছে চালের জন্য। আল্লাহ যেন তৌফিক দান করে। আমরা যারা কাজ করতেছি এবং যারা অনুদান পাঠাচ্ছে, যদি দিতে পারি তা আল্লাহর রহমতে আমরা চতুর্থ ধাপের ভিডিওটি আমরা ঈদের রাতের দিন অবশ্যই আপনাদের মাধ্যমে শেয়ার করব। তো সর্বোপরি আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের যারা অনুদান পাঠায় তাদের জন্য দোয়া করবেন, এবং আমরা যেন আরও গরিব মানুষকে খুঁজে বের করতে পারি। আর একটা বিষয় হচ্ছে, আমরা আপাতত কুড়িগ্রামের যেগুলো থানা আছে সেগুলো কমপ্লিট করার চেষ্টা করতেছি। হয়তো বা আমাদের এত সাধ্য নেই, যদি আল্লাহ তাআলা কখনো তৌফিক দেয় তাহলে আমরা সামনে জেলাগুলোয় যাওয়ার চিন্তা ভাবনায় আছি। তো আর বেশি কিছু বলবো না, কারণ আসলে বলার মতো কিছুই থাকে না, এখানে বলার মতো কিছু নেই। মানুষের হাসি দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এতটুকু পাওয়ার পরেও তাদের যে কি খুশি, সেটা বলার অবকাশ রাখে না, এবং তাদের মলিন মুখগুলো দেখলেই যেন হৃদয়টা ভরে যায়। তো সব আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে ইনশাআল্লাহ। সবাইকে আমাদের টিমের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম। সবাইকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং ঈদ মোবারক।